মিজান আজহারিবাই দেশে ঢুকলো আপনারা দেখতে পেয়েছেন তার চারি পাঁচটা মাহফিল তো মধ্যে হয়েছে কি পরিমাণ মানুষ যুবকেরা সেখানে গিয়েছে কিন্তু যদি আল্লামা থাকত তাহলে উনার একটা ডাকে দেশে ইসলামী বিপ্লব হয়ে যেত ইন্ডিয়া ভালো করে জানে এই লোকটা যদি বেঁচে থাকে তাদের সকল প্ল্যান ভূমেরাং হয়ে যাবে আল্লামা সাঈদিকে তেরো বছর কেন জেলে রাখলো উনার অপরাধ কি আপনারা বলুন তা আসলে কি উনি যুদ্ধ অপরাধী উনি কে আসলে কারো বাড়ি তাগুন দিছে এটা তো শয়তান অবিশ্বাস করবে না ঠিক না এটা ইবলিস অবিশ্বাস করবে এই জন্য আল্লামা সাইদি মামলার যে বিচারক বিচারপতি নিজামুল হক স্কাইফি কেলেঙ্কারি মনে আছে না নাই ওই স্কাইফি কেলেঙ্কারিতে নিজামুল হককে বলতে শোনা গেছে যে আসলে আমরা গ্রাম্য সালিশের মতো একটা সালিশ করতেছি সরকার একটা রায় চায় আমাদের যে হিন্দু একজন বিচারপতি ছিল কি নাম ছিল সিনহা সাহেব সিনহা সাহেবও বলতেছে হ্যাঁ ঠিক বলেছেন সরকার একটা রায় চায় আমাদেরকে বলছে একটা রায় দিয়ে দাও ফাঁসিতে ঝুলাইয়া দাও তাহলে তোমাকে একবারে আফিল বিভাগের বিচারপতি করা হবে শুধু দুনিয়ার লোভে টাকার লোভে নিজের পদের লোভে মানুষগুলাকে তারা ফাঁসির অর্ডার দিয়েছে আর যেই সরকার এগারো জন তাকে ফাঁসি দিল আল্লাকে তেরোটা বছর জেলখানায় রাখলো ওই সরকার কইছে ওদেরকে যদি মারো দাও আমরা তোমাদেরকে ক্ষমতায় রাখবো তারা শুধু ক্ষমতার লোভে দিল্লির প্রেসক্রিপশনের আলোকে এই নিরীহ মানুষগুলাকে অপরাধী বানাইছে যে বিচারক রায় দিছে সেও জানাল্লামাদি রাজা কা না যুদ্ধ অপরাধী না আল্লামা যেই আলার মামলার রায় দেয় রায় যেদিন হয় সেদিন বিচারক যখন রায় ঘোষণা করে আপনাদের মনে থাকার কথা বিচারক তখন বলেছিলেন আমার সামনে দাঁড়িয়ে থাকা এ কোরআন হাতে আল্লামা দেলোয়ার সাইদির রায় দেই না আমরা উনিশশো একাত্তর সনের দেলু শিকদারের মামলার রায় দিচ্ছি মনে আছে না নাই

তাহলে তাদের সর্বভৌমত্ব হুমকিতে পড়বে আর বাংলাদেশের নেতারা ইসলাম কায়েমের জন্য অগ্রণী ভূমিকা রাখছে আল্লামা সাইদির মত দিন কায়েমের ক্ষেত্রে এমন ভূমিকা কেউ আর বাংলাদেশে রাখে নাই এই জন্য আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইকে জেলখানায় প্রস্তাব দেওয়া হয়েছিল যে আপনি যে দল করেন সে দল থেকে পদত্যাগ করলে আমরা আপনাকে ছেড়ে দেব আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাই বলছেন সম্ভব অসম্ভব পরে মিন্টুর রোডে ডিবির হেড কার্যালয়ে হুজুরকে কানল একই দিন হুজুরের বর্তমান বড় ছেলে শামিম সাইদি ভাইকে ডেকে নিল আল্লামা কামাল উদ্দিন জাফরি হাফেজাহুল্লাহকে একই দিন ডেকে নিল তিনজনকে তিন রুমে রাখল শামিম সাইদি ভাই আমার কাছে বলেছে আমি উনার মুখ থেকে শুনে বলতেছি আমাকে ডেকে নিল আব্বাজানকে এনেছে আর এনে আমরা কামালুদ্দিন হজুর আপনি যদি এই দল থেকে পদত্যাগ করেন এ দলের সাথে আর কোনো সম্পর্ক রাখবেন না এ কথা আপনি রাজি হন আমরা আপনাকে ছেড়ে দেব কিন্তু উনি বলছে অসম্ভব এটা হবে না তাই আপনাকে ডেকে এনেছি আপনি উনার বড় ছেলে যদি আপনি হুজুরকে রাজি করাতে পারেন তাহলে আমরা উপর থেকে নির্দেশ পেয়ে আপনাকে জানাচ্ছি হুজুরকে আমরা আগার থেকে মুক্তি দিয়ে দেব শামীম সাইদি ভাইকে আমি প্রশ্ন করেছিলাম জবাবে আপনি কি বললেন তো আমি জবাবে বলেছি আব্বার কাছে প্রস্তাব দেওয়ার সাহস আমার নাই যে দুইজন বড় বড় মন্ত্রীকে তারা যুদ্ধাপরাধী বানাইয়া ফাঁসি দিল কি যুদ্ধকালীন মেয়েদেরকে ধর্ষণ করছে তৎকালীন সময়ে বাংলাদেশি লোকদেরকে জবে করছে হত্যা করছে আচ্ছা হত্যার মতো জঘন্য অপরাধ ধর্ষণের মতো জঘন্য অপরাধ মানুষের বাড়িতে আগুন লাগানোর মতো অপরাধ যে দুইটা লোক ছিল তাদের উপরে তোমরা দিয়ে ফাঁসি দিয়েছ আমাদের চোখ দেখেছে আমরা কান শুনেছে পাঁচ বছর দুজন মন্ত্রী ছিলেন এক টাকা চুরি করে নাই এটা আমরা জানি না কেন চুরি করে নাই তাদের অন্তরে আল্লাহ হয়ে আছে এটাই তো কারণ যেখানে আমাদের প্রধানমন্ত্রী সাবেক তিনি বলেছেন যে ওনার বাড়ির পিয়ন কত কোটি টাকার মালিক চার কোটি টাকার মালিক আচ্ছা ওই ফিয়ন কি মন্ত্রী ছিল এমপি ছিল তো তাহলে যদি একটা পিয়ন সাতশো কোটি টাকা কামাইতে পারে মন্ত্রীর সাথে চলে এতে বোঝা যায় একজন মন্ত্রী চাইলে হাজার কোটি টাকাও লুট করতে পারে সে সুযোগ আছে না নাই হাজার কোটি টাকা লুট করেছে বর্তমান যে সরকার পালাইছে ওদের মন্ত্রী পরিষদে এমন মন্ত্রী আছে না নাই মন্ত্রীদের পাওয়ারের সুযোগ নিয়ে এস আলম গ্রুপ ইসলামী ব্যাংকের আঠারোটি শাখা থেকে টাকা বিদেশে পাচার করেছে আশি হাজার কোটি শুধু একটা ব্যাংক ইসলামী ব্যাংক এর সাথে এস আই আছে আরাফা ব্যাংক আছে আরো আছে না আরো ইসলামী ব্যাংক আটটা ইসলামী ব্যাংক ওরা দখল করছে শুধু এক থেকে আশি হাজার কোটি টাকা নিচ্ছে তাহলে আমরা যে তথ্য পেয়েছি এস আলম গ্রুপ আশি হাজার কোটি ওনার বাড়ির পিয়ন সাতশো কোটি টাকা পুলিশের সাবেক আইজি বেনজির নাম শুনেছেন ওনার মালিকা নাই নাকি আছে দশ হাজার কোটি টাকা অন্যদের খবর আমরা জানি না প্রধানমন্ত্রী বাড়ির পিয়ন যদি চারশো কোটি টাকার মালিক হয় তাহলে প্রধানমন্ত্রী কত হাজার বিলিয়ন কোটি টাকা চুরি করছে আমরা জানি না হয়তো একদিন আমরা জানবো তো যারা এমপি হয়ে মন্ত্রী হয়ে পুলিশের আইজি হয়ে বাড়ির পিয়ন হয়ে শত কোটি হাজার কোটি টাকা চুরি করে দুইজন মন্ত্রী এক পয়সা চুরি করে নাই সুযোগ ছিল না করা প্রমাণ করে তার আল্লাহর অলি তার আল্লাহর অলি তারা এক একজন মুক্তি আর মুত্তাকিরা কখনো মানুষের বাড়িতে আগুন দিতে পারে না মুত্তাকি কখনো কোনো মেয়েকে ধর্ষণ করতে পারে না মুত্তাকি কোনো মানুষকে হত্যা করতে পারে না অভিযোগ সবগুলা মিথ্যা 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 এটা ইন্ডিয়ার প্রেসক্রিপশন এ ডিসিশন ইসলামিক বিপ্লব হতে না পারে আল্লাহ বললেন ইসলামের পরিপূর্ণ প্রবেশ করো এখন আল্লাহর ইসলামের মাঝে আল্লাহর কোরআনের মাঝে যত বিধান আছে আমরা নিজেরা সচক্ষে দেখছি অসংখ্য বিধান আমাদের দেশে কার্যকর নাই তিপ্পান্ন বছরে চুয়ান্ন বছর চলছে এক দিনের জন্য এক মুহূর্তের জন্য এটা কার্যকর হয় নাই যেমন চোরধরে হাত কাটা জেনা করলে একশো বেতরাঘাত করা মদ পান করলে আশি বেত লাগানো এই বিধানগুলো আল্লাহর ইসলামের মাঝে আছে না নাই সবাই জানেন তো চোর দরে হাত কাটার কথা কোরআনে আছে না নাই আমার বলেছে বলেছেন আমার মেয়ে ফাতেমা যদি চুরি করে আমি ফাতেমার হাতটাও কাট